আমরা আজকে যাচ্ছি মার্গারিতা তেন্তাপলি, তো যাওয়া যাক। এখানে কিন্তু লবণ চাষ হয়। দেখেন সাইড দিয়ে লবণের কত ডিব্বা করে রাখছে, দেখেন এই যে লবণগুলো ডিব্বা করে রাখছে। এখানে অনেকটা অংশ জুড়েই লবণ চাষ হয়ে থাকে। এখানে একটি বিলের মতো অনেক বড় একটি বিল মনে হচ্ছে, সেখানে লবণ চাষ হয়ে থাকে। এই যে এটা হচ্ছিল সমুদ্র, আর এখানে একটা নাল কেটে এরা এই পাশে পানি নিয়ে এসে তারপরে লবণ চাষ করে। যে এটা হচ্ছে নালা, এখান থেকে নালা কাটছে, নাল কেটে তারপরে এই পানিটা নিয়ে বেঁধে রাখে, তারপরে লবণ হয় রোদের তাপে শুকে, তারপরে মেশিনে প্রক্রিয়াজাত করে তারপরে বাজারে ছাড়া হয়। এখানে গরমের সময় প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় থাকে, আর এখানে অনেক ব্যবসা গড়ে ওঠে। এখানে ইটালিতে বলে মার, এটা হচ্ছে মার। এখানে প্রচুর পরিমাণে মানে বিক্রি হয়, বিদেশিরা আসে, তাদের কাছে জিনিসপত্র বিক্রি হয় হয়ে থাকে। এটা হচ্ছে সেই মার, আর এটাই সমুদ্র সৈকত। আপনাদের কিনারায় নিয়ে যাচ্ছি। অবশেষে আমরা সমুদ্রের কিনারে পৌঁছে গেলাম, আর এখানে সমুদ্রের ঢেউ গর্জন উঠছে। এখানকার পানি অনেক তিতা।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।